একটা বাইকের দামে দিব, বাইকের থেকেও কমে।
বাইকের দামে দিবেন, কত টাকা দিবেন বলেন?
এটা প্রাইস থাকবে ভাই মাত্র 5,80,000 টাকা।
আচ্ছা, কয় টাকা দিবেন এটা ভাই?
এটার প্রাইস থাকবে ভাই মাত্র 7,20,000 টাকা।
7,20,000 আস্কিং প্রাইস, আলোচনার সুযোগ আছে ইনশাআল্লাহ।
7,20,000 আস্কিং প্রাইস আসলে। জি,
এই গাড়িটার দাম কত দিচ্ছেন ভাই?
এটার দাম থাকবে ভাই মাত্র 12,90,000 টাকা।
এটা কয় টাকা দিবেন?
এটার প্রাইস থাকবে ভাই মাত্র 4,80,000 টাকা।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই সুস্থ রয়েছেন। আজকে আবারও নিয়ে এলাম নতুন একটা ভিডিও, বিশেষ করে যাদের রেন্ট ইউজ করার জন্য ভালো কন্ডিশনের প্রোবক্স দরকার আছে এবং অল্প টাকার ভিতরে ভালো কন্ডিশনের গাড়ি চাচ্ছেন, তো ওটা এক্সিও চাচ্ছেন এবং 110 111 মানে মিড রেঞ্জ থেকে হাই রেঞ্জ এবং লো বাজেট, মোটামুটি সব বাজেটের গাড়ি কিন্তু কার হোমসে আছে। আপনারা সবাই জানেন কার হোমস মানেই কিন্তু গাড়ির সমুদ্র। এক কথায় ভিডিওটা একটু শেষ পর্যন্ত থাকবেন, আশা করা যায় আপনাদের বাজেটে গাড়ি কিন্তু হয়ে যাবে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। ভালো আছেন?
লোকেশন কোথায় বলেন তো?
আমাদের লোকেশন হচ্ছে প্লট নম্বর 5, রোড নম্বর 5, নবীনগর প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা।
আচ্ছা, আজকের এই ভিডিওতে কয়টা গাড়ি দেখাবো ভাই?
আমাদের সর্বপ্রথম আমরা 9টি গাড়ি দেখাবো ভাইয়া, 9টাই দেখাবো, অন্য দেখতে পারবেন।
9টা দেখাবো ইনশাল্লাহ। তারপরও কিন্তু অন্যান্য গাড়ি আছে, চাইলে সেগুলো নিতে পারবে।
জি, আসলে একটা ফান কার্গো দিয়ে শুরু করবো।
আচ্ছা, কোনটা দিয়ে শুরু করবেন আজকে? ফান কার্গো।
হ্যাঁ, এটা 2003-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, ঠিক আছে?
আচ্ছা, কত মডেল এটা? 3-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, পেপারস আপডেট থাকবে না?
পেপারস 1 বছর 2 বছর আপডেট আছে এবং কি তেলের গাড়ি কিন্তু ভাই, অরিজিনাল তেলের গাড়ি এবং অরিজিনাল কালারের গাড়ি ভাই, অরিজিনাল কালার, এখন পর্যন্ত কিচ্ছু হয় নাই ভাইয়া, ঠিক আছে?
অরিজিনাল তেলের গাড়ি, অরিজিনাল কালার, ফান কার্গো। আচ্ছা, এই গাড়িগুলো সিসি কম, কিন্তু গাড়িগুলো অনেক হেভি হেভি গাড়ি।
1300 সিসি হেভি গাড়ি ভাইয়া।
এবং দেখতে পাচ্ছেন অল অপশন অটো, ইন্টারসেকশনও খুবই চমৎকার আছে।
জি,
আবার আমি একটু পিছনের সিটগুলো দেখাই দিচ্ছি, স্পেসটা কিন্তু যথেষ্ট ভালো আছে। সামনে পিছনে,
ইউজ পরিমাণে স্পেস আছে, ইউজ পরিমাণে স্পেস, একটু স্পেসটা দেখিয়ে দেই।
সামনে পিছনে রঙেরও কাজ কাম নাই, পারফেক্ট কন্ডিশন আছে।
কোনো রঙের কাজ কাম নাই ভাইয়া, এটা অরিজিনাল রঙের আছে ভাইয়া গাড়িটা।
এই যে রেন্টে ইউজ করতে চাইলে করতে পারেন, পার্সোনাল ইউজ চাইলে করতে পারবেন।
জি
তো ফ্যামিলির জন্য কিন্তু, বড় ফ্যামিলির জন্য ঠিক আছে ভাই।
জি, প্রাইস থাকবে মাত্র 8,10,000 টাকা।
কয় টাকা দিবেন এটা? 8,10,000 আস্কিং প্রাইস, আলোচনার সুযোগ থাকবে।
8,10,000 টাকা আস্কিং প্রাইস, আলোচনা করার সুযোগ থাকবে।
আচ্ছা, তার পিছনে একটা ছোট গাড়ি আছে ভাই, এটা কত মডেলের গাড়ি?
এটা 111, এটার মডেল হচ্ছে 1999, রেজিস্ট্রেশন 2003, সিসি 1331 সিসি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, সামনে থেকে একটু দেখাই, যেহেতু পিছনে স্পেসটা কম।
হ্যাঁ,
আর 1331 সিসি 111
এবং কি প্লাস ভাইয়া এটা কিন্তু একটা বাইকের দামে দিব, বাইকের থেকেও কমে।
বাইকের দামে দিবেন আজকে।
জি জি, ঢাকা মেট্রো।
ঢাকা মেট্রো নাম্বার তো ভাই, 99 নাম্বার, 99 মডেল দিয়ে রেজিস্ট্রেশন করা।
হ্যাঁ, সিএনজিতে কনভার্ট করা আছে এবং ডক্টর মালিক চালিত গাড়ি ভাইয়া।
সিএনজি এলপিজি আছে? আচ্ছা, ম্যানুয়াল গিয়ার নাকি auto gear?
All option auto, all option auto, all option.
All option auto. বাইকের দামে দিবেন, কত টাকা দিবেন বলেন?
এটা প্রাইস থাকবে মাত্র 5,80,000 টাকা।
5,80,000 আস্কিং প্রাইস, আলোচনার সুযোগ থাকবে।
5,80,000 আস্কিং প্রাইস, আলোচনা করার সুযোগ থাকবে।
টাকা ইনকাম মেশিন প্রোবক্স আছে মনে হচ্ছে, কয়টা আছে?
হ্যাঁ, টাকা ইনকাম করার মেশিন প্রোবক্স দুইটা আছে ভাইয়া, দুইটা আছে।
দুইটা আছে।
এক এটা 4-এর মডেল, 8 রেজিস্ট্রেশন এবং তেলের গাড়ি ভাই, অরিজিনাল তেলের গাড়ি।
এটা হচ্ছে 4-এর মডেল না? অরিজিনাল তেলের গাড়ি। আচ্ছা, এই যে চাকা তো অ্যালোরিং সহ চমৎকার কন্ডিশন আছে।
জি,
এবং ইন্টারসেকশন কি অবস্থা?
ব্ল্যাক ইন্টেরিয়র, খুব চমৎকার কন্ডিশনে আছে।
এসিটিসি পারফেক্ট আছে, একদম পারফেক্ট না?
জি, পারফেক্ট, একদম পারফেক্ট।
আচ্ছা, পিছনের সিটগুলো দেখতে পাচ্ছেন খুবই ভালো আছে। এটা কিন্তু অরিজিনাল তেলের গাড়ি, তেলের গাড়ি হওয়ার কারণে স্পেসটা কিন্তু পিছনে অনেক পাবেন।
অনেক স্পেস পাবে এবং অরিজিনাল তেলের গাড়ি।
আচ্ছা,
যদি কেউ প্রুভ করতে পারে যে আগে সিএনজি বা কোনো কিছু হয়েছে, তাহলে গাড়ি ফ্রি দিয়ে দেবো এবং প্লাস যে দামটাই দামটাও দিয়ে দিব, প্রাইসটাও দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, কি রে ভাই, এত কনফিডেন্স ভাইয়া।
এত কনফিডেন্স।
আচ্ছা, কয় টাকা দেবেন এটা ভাই?
এটার প্রাইস থাকবে ভাই মাত্র 7,20,000 টাকা।
7,20,000 আস্কিং প্রাইস, আলোচনার সুযোগ আছে ইনশাআল্লাহ।
7,20,000 আস্কিং প্রাইস আসলে। জি,
আরেকটা প্রোবক্স আছে, কত মডেল এটা?
এটা 2012-র মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, তিন বডির গাড়ি ভাই, ঠিক আছে?
3 বডি 12 মডেল, 16 দেশি, পেপার আপডেট সহ না?
পেপারস 1 বছর 2 বছর আপডেট, ঠিক আছে? যদি আমরা নাম্বার প্লেটটা খুলে ফেলি তাহলে বলবো যে রিকন্ডিশন গাড়ি। এখন পর্যন্ত ভিতরে রিকন্ডিশনের ফ্লেভার যায়নি, এত সুন্দর কন্ডিশন আছে।
আচ্ছা আচ্ছা, বলেন কি। দরজার প্যাডটা দেখতে পাচ্ছেন কতটুকু ফ্রেশ, একদম সুপার কন্ডিশন। পার্সোনাল ইউজ হলে যা হয় আর কি। ড্যাশবোর্ডের অবস্থা কিন্তু ভালো আছে, প্লাস সিএনজি এলপিজি করা আছে কিছু?
না, সিএনজি করা আছে।
সিএনজি করা আছে।
হ্যাঁ, 6 লিটার সিএনজি করা আছে।
কালারটা হচ্ছে সিলভার কালার, সামনে পিছনে লাইট গ্লাস মোটামুটি সবই অরিজিনাল কন্ডিশন।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা জিনিস এখন অরিজিনাল। যদি বলে যে কেউ একটা নাট বল্টু চেঞ্জ দিচ্ছে তাহলেও আপনাকে <clears throat> Recondition গাড়ি একদম।
কি ভাই কি বল। আচ্ছা, রিকন্ডিশন গাড়ি ফিল পাবে পুরোপুরি ইনশাআল্লাহ।
জি,
আচ্ছা, 16তে রেজিস্ট্রেশন করা, 12 মডেল, কয় টাকা দিবেন?
12 মডেল, প্রাইস থাকবে ভাই মাত্র 11 লাখ টাকা।
11 লাখ টাকা।
11 লাখ টাকা।
মডেল থেকে তো কম দামে দিচ্ছেন।
জি, তারপরে দেখো আমরা একটা মাজদা এক্সেলা, ঠিক আছে?
আচ্ছা, তার পিছনে একটা গাড়ি আছে। ও ভাই, এটা তো ওই সাইডে ছিল মনে হয় না?
জি জি,
মাজদা এক্সেলা স্পোর্টস ভেরিয়েন্টের গাড়ি না?
স্পোর্টস।
কত মডেল?
এটা 2009-এর মডেল, 2013-তে রেজিস্ট্রেশন, ঠিক আছে?
9 মডেল, 13 রেজিস্ট্রেশন করা।
1500 সিসি এবং তেলের গাড়ি কিন্তু ভাই।
এই গাড়িটা এক্স কলার থাকে কম দামে পাবে নাকি?
জি ভাইয়া, এটা নিউ শেপের এক্স প্রাইসের থেকে অনেকটা কমে পাবে।
আচ্ছা, এবং যারা ইয়াং জেনারেশন আছেন তাদের জন্য কিন্তু এর থেকে বিকল্প নাই। যেই দামে এটা অফার করা হচ্ছে, আপনারা অন্যান্য গাড়ি না দেখে এটা যদি আপনার চোখে পড়ে এসে দেখে যান, একটু দেখে চালিয়ে দেখতে পারেন।
জি জি,
ইন্টারসেকশন একটু দেখাচ্ছি আপনাদেরকে কি অবস্থা। এই দেখেন কি অবস্থা দেখতে পাচ্ছেন, মানে একদম স্পোর্টস এর যে ফিল আছে ওটা আপনাকে দিবে নাকি?
খুবই চমৎকার কন্ডিশন আছে ভাইয়া, ফ্রেশ। জি, অরিজিনাল স্পয়লার লাগানো আছে এবং সামনে সবকিছু অরিজিনাল এবং প্রজেকশন হেডলাইট।
স্পয়লার লাগানো আছে পিছনে, সামনে পিছনে গ্লাসও তো সব অরিজিনাল। হ্যাঁ, পজিশন নাই ভাই, জায়গা তো নাই, কেমনে যাবো ভাই, স্পেস নাই, কিছু করার নাই তো নাকি?
জি,
আচ্ছা, কিছু করার নাই, কষ্ট করে আসতে হবে। দর্শক যদি আসেন আপনারা দেখেন গাড়িটা আলহামদুলিল্লাহ পছন্দ হয়, প্রজেকশন হেডলাইট সহকারে। এই গাড়িটার দাম কত দিচ্ছেন ভাই?
এটার দাম থাকবে ভাই মাত্র 12,90,000 টাকা।
12,90,000 আস্কিং প্রাইস, আলোচনার সুযোগ থাকবে তো ইনশাল্লাহ নাকি?
12 লাখ 90 আস্কিং প্রাইস। জি ইনশাল্লাহ।
আচ্ছা, তার সামনে আরেকটা গাড়ি আছে ভাই, এটা তো দেখাই রে নাকি?
না না,
কত মডেলের গাড়ি এটা?
এটা 2012-র মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, তো এটা এক্সিও এক্স।
পেপার আপডেট থাকবে ভাই?
জি, পেপার আপডেট, প্রত্যেকটা গাড়ি পেপার আপডেট ভাইয়া।
আচ্ছা, গাড়ির কন্ডিশন তো খুবই চমৎকার আছে, প্রজেকশন হেডলাইট সহকারে পাচ্ছেন এবং চাকার, আচ্ছা চাকার কন্ডিশনও খুবই খুবই চমৎকার আছে।
জি, এবং ওল্ড শেপের একটা এক্সিও, যারা অনেকে খুঁজে ওল্ড শেপের একটা 2011-12 মডেল এক্সিও, ঠিক আছে, তাদের জন্য
ওরে ভিতরে তো ফুল বিস্কিট কালার দেখতে পাচ্ছেন।
খুব বিস্কিট ইন্টেরিয়র, খুবই চমৎকার কন্ডিশন।
আবার এই যে একটা অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, উডেনটা কিন্তু পারফেক্ট কন্ডিশন আছে, এসি টাচ নাকি?
জি, এসি প্যানেলটা আছে।
আচ্ছা, পারফেক্ট কন্ডিশনের এই এক্সিও গাড়িটি যদি আপনারা নিতে চান, স্ক্রিন নাম্বার আছে, যোগাযোগ করবেন। ভাই সিএনজি এলপিজি আছে কিছু?
জি, 6 লিটার সিএনজি তে কনভার্ট করা আছে ভাই এবং 32 সিরিয়ালের গাড়ি।
সিএনজি করা আছে। কয় টাকা দিবেন?
প্রাইস থাকবে মাত্র 17,20,000 টাকা।
17-20 আস্কিং প্রাইস, আলোচনার সুযোগ আছে নাকি?
17 লক্ষ 20 আস্কিং প্রাইস। হ্যাঁ, আলোচনা করার সুযোগ আছে।
আচ্ছা, এদিকে আরো কিছু কম টাকার গাড়ি আছে, একটু ধৈর্য ধরে থাকেন, তিনটা গাড়ি কিন্তু দেখাবো আজকে।
জি, দেখেন।
ভাই এটা ছোটখাটো গাড়ি, কি গাড়ি এটা?
তারপর দেখো আমরা একটা কোর্সার টার্সেল ভাইয়া, toyota কোর্সার টার্সেল, এটা 99 মডেল, 2004 রেজিস্ট্রেশন কিন্তু ভাইয়া, 1331 সিসি ভাইয়া।
আচ্ছা, কত মডেল? এগুলো সিসি কত হয়? আচ্ছা, গাড়ির কালার তো একেবারে পারফেক্ট কন্ডিশন কালার আছে ভাইয়া, এবং চাকাও কিন্তু অ্যালোরিন সহকারে।
এবং টিন বডির গাড়ি ভাই, সিলভার কালার। হ্যাঁ, পারফেক্ট।
হ্যাঁ,
এবং ভিতরে ইন্টেরিয়রটা খুব চমৎকার কন্ডিশন আছে ভাই, এবং কি অ্যান্ড্রয়েড, হ্যাঁ সবকিছু কমপ্লিট আছে ভাই।
এসি তো কমপ্লিট, আবার অল অপশন অটো নাকি?
জি,
AC complete, all option auto, Android monitor লাগানো আছে একটা,
খুব চমৎকার কন্ডিশন একটা সিট কভার লাগানো আছে।
এবং গাড়িতে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না আশা করা যায়, বাকিটা চেক করে নেন।
আচ্ছা, অল্প টাকার ভিতরে গাড়ি ভাই কয় টাকা দিবেন এটা?
জি, এটার প্রাইস থাকবে মাত্র 6,30,000 টাকা, 6 লাখ আস্কিং প্রাইস, আলোচনা করতে পারবেন।
6,30,000 আস্কিং, আলোচনা করতে পারবেন নাকি? আচ্ছা, 100 অগান একটা দেখতে পাচ্ছি,
তারপর দেখো আমরা 100 ওয়াগন, এটার মডেল আছে 2001, রেজিস্ট্রেশন 2005।
একের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, পেপার
হ্যাঁ, 6 লিটার সিএনজিতে কনভার্ট করা আছে এবং পার্সোনাল ইউজের গাড়ি কিন্তু ভাই।
একদম পার্সোনাল ইউজের গাড়ি না,
হ্যাঁ, পার্সোনাল ইউজের গাড়ি, 1331 সিসি।
গ্লাস ফাটা ফুটা নাই তো কোনো?
না না ভাই, কোনো ধরনের কোনো ফাটা ফুটা কোনো কিছু নেই ভাই, ঠিক আছে, চমৎকার কন্ডিশন আছে গাড়িটার,
এই দেখেন চাকার কন্ডিশন চমৎকার। একটু ভিতরে দেখাচ্ছি ইন্টেরিয়র সেকশনটা দেখেন, এসি পারফেক্ট তো না ভাই?
100% ওকে আছে, ঠিক আছে,
100% একবার। ওয়াগন গাড়িগুলোর পিছনে স্পেস কিন্তু অনেক অনেক স্পেস থাকে।
অনেক স্পেস, অনেক স্পেস।
এখনো কিন্তু অনেকে এগুলো দিয়ে রেন্টে চালান, এয়ারপোর্ট থেকে ভাড়া টাড়া মারেন, তাদের জন্য হতে পারে, গ্রাম অঞ্চলের জন্য কিন্তু এই গাড়িগুলো পারফেক্ট।
জি,
আচ্ছা, এই টাকা এটা কয় টাকা দিবেন?
এটার প্রাইস থাকবে মাত্র 4,80,000 টাকা, 4,80,000।
4,80,000। তারপরে কিন্তু আলোচনার সুযোগ থাকবে নাকি?
আলোচনা করার সুযোগ আছে ভাই,
দর্শক যদি চান এই গাড়িগুলো ছাড়াও অন্যান্য গাড়ি কিনবেন, নিশান সানি আছে, 111 আছে এবং অন্য অনেকগুলো গাড়ি, প্রায় 30-40টার মতো গাড়ি অ্যাভেলেবল আছে।
অনেক গাড়ি আছে, অনেক।
আপনার শোরুম ভিজিট করবেন, যতই আপনার বাজার হোক না কেন ইনশাল্লাহ আপনার বাজারে গাড়িগুলো পাবেন।
বা আপনারা কি গাড়ি চাচ্ছেন তাও আমাদের কল করবেন, কল করলে পেয়ে যাবেন।
আলোচনা করলে ইনশাল্লাহ আপনারা জানিয়ে দিবেন।
জি।
তো আজকের মতো বিদায় নেবো, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।